ইসলামের বিধান হলো একটা ছেলে যতদিন পর্যন্ত সাবালক না হয় ততদিন পর্যন্ত বাধ্যতামূলকভাবে তার ভরণ পোষণের দায়িত্ব হলো তার বাবার। একটা ছেলে সাবালক হতে সর্বোচ্চ তার বয়স প্রয়োজন হয় 15 বছর। 15 বছরের মধ্যে অবশ্যই ছেলেরা সাবালক হয়ে যায়। 15 বছর বয়স হয়ে যাওয়ার পরে কোনো ছেলে সন্তান বাধ্যতামূলকভাবে তার বাবার কাছ থেকে ভরণ পোষণ নিতে পারবে না। হ্যাঁ, বাবা যদি দেয় অনুগ্রহ করে, সেটা তার অনুগ্রহ। তাহলে ছেলেরা বাবার কাছ থেকে ভরণ পোষণ পাবে কত বছর? সর্বোচ্চ 15 বছর। একটা মেয়ে তার বাবার কাছ থেকে ভরণ পোষণ পাবে কত বছর? শুধুমাত্র সাবালিকা হওয়া পর্যন্তই নয়, বরং একটা মেয়ের যতদিন পর্যন্ত বিবাহ না হচ্ছে, বিয়ের আগ পর্যন্ত মেয়ের ভরণ পোষণের দায়িত্ব হলো তার বাবার। সুতরাং আমাদের সমাজে একটা মেয়ের সাধারণত বিয়ে হতে আইন অনুযায়ী কমপক্ষে 18 বছর, সাধারণত 20 বছর, আর পড়াশোনা করলে লাগে 25 বছর। স্বাভাবিক হিসাবেই যে মেয়েটার বিয়ে হলো 25 বছরে, সে 25 বছর পর্যন্ত বাবার কাছ থেকে ভরণ পোষণ পেল। এবার বলেন, ছেলে পেল ভরণ পোষণ 15 বছর, মেয়ে পেল ভরণ পোষণ 25 বছর, অধিকার বেশি পেল কে? 10 বছর ফাও খাইলা তুমি এখানে বাবার হোটেলে। এরপরে যখন বিয়ে হয়ে যায়, নারী আর সম্পর্ক ছিন্ন হয়, তাহলে আল্লাহর সব হুকুম মানবো, তোমার মতো ভাইয়ের দরকার নাই। মোহতারাম হাজিরিন, এই কথাটা তো প্রসঙ্গক্রমে আমি বললাম। এখানে মানুষ ইসলামের এই সৌন্দর্যের কথা, কোরআনের এই বিধানের মূল তাৎপর্যের কথা মানুষ লক্ষ্যই করে না, যে এখানে নারীর অংশ আর পুরুষের অংশ শুধুমাত্র একটা নিয়েই বিতর্ক করে যে পুরুষকে তো ডবল দিল, নারীকে তো সিঙ্গেল দিল, ইসলাম বৈষম্য করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু এই এক কথা নিয়ে লাফালাফি, কিন্তু ইসলাম যে কি করলো, আল্লাহর কোরআন যে কি করলো, আল্লাহর কোরআন যে বলল নারীর অংশটা হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, নারীর অংশটা হলো মানদণ্ড, সেই মানদণ্ডের সঙ্গে তুলনা করে পুরুষের অংশ নির্ধারণ করতে হবে। কোরআনের এই আয়াতের সারমর্ম দাঁড়ায় এই যে বন্টনের সময়, পিতামাতার মিরাসি সম্পত্তি বন্টনের সময় আগে বন্ধুর অংশ নির্ধারণ করতে হবে, তারপরে ভাইয়ের অংশ নির্ধারণ করতে হবে। এটাই হলো ইসলামের স্পিরিট, এটাই হলো কোরআনের নির্দেশনা। মোহতারাম হাজিরিন, কেউ বলতে পারে না হুজুর যাই হোক, আগে না হয় নারীরটাই নির্ধারণ করলাম, এরপরে না হয় পুরুষেরটাই নির্ধারণ করলাম, কিন্তু নির্ধারণ করলাম কেমন, সমান সমান তো হলো না। নারী তো অর্ধেক পাইলো, পুরুষ তো ডবল পাইলো, এই ক্ষেত্রে তো নারী ঠকে গেল, পুরুষ বেশি পেয়ে গেল, এ তো বৈষম্যের তৈরি হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি একটা কথা বলি, দেখেন, যে কোনো সম্পদের হিসাব যখন আপনি করবেন, সম্পদ নিয়ে যখন আলাপ আলোচনা করবেন, সম্পত্তি নিয়ে যদি আলাপ আলোচনা করেন, সম্পত্তির আলোচনা করতে হলে সম্পত্তির আলাপ